প্রিয় দর্শক, এনএবিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি জয়পুর সদরে। এখানে আসলে বাগিচা পাড়ায়, জয়পুর সদর বাগিচা পাড়ায় এখানে রায়হান সাহেব নামে আসলে ওনার একটা সম্ভবত শৌখিন একটা খামার। শৌখিন খামার বলতে আসলে উনি দেশি সব গরু দিয়ে একটা খামার করছে, গাভীর খামার। সবগুলো ওনার দেশি জাতের, উনি কোনো বাইরের জাতের নাই। তো আসলে চলুন আমরা সেই রায়হান সাহেবের খামারটা দেখি এবং দেখি আসলে কেন সে কি চিন্তা ভাবনা করে আসলে সে দেশি গরু দিয়ে খামারটা শুরু করলেন। তো চলুন দেখি আমরা কথা বলি এবং দেখি সেই খামারটি। চলুন। এখানে কাজ কি করেন আপনি? এখানে
গরুর খের কাটি ভাই।
এটা কখন কখন কাটেন?
ওই সকালে কাটি, দুপুরে কাটি, কোনোদিন সন্ধ্যার সময়ও কাটি।
দিনে কয়বার কাটতে হয়?
দুবারও হয়, তিনবারও হয়।
এখানে আর কি কাজ আপনার?
এখানে এই করি, আর অন্য কিছু করি না তো।
মানে জাস্ট আপনি শুধু খেয়াগুলো কাটে দিয়ে চলে যান, আর বাদ বাকি কাজ আরেকজন করে।
হ্যাঁ হ্যাঁ, দুইজনই।
এখানে কজন কাজ করে? দুজনই কাজ করে।
হ্যাঁ।
এখানে কতদিন হলো আছেন আপনি?
2.5 মাস।
2.5 মাস। এই খামারের বয়স কত?
খামারের বয়স এই 2.5 মাসই।
মানে 2.5 মাস হলে 90 দর্শক আসলে ওনাদের বাইরে খামার ছিল, বাইরে মানে এই খামারটা নতুন করছে উনি, সেটা নতুন করছে, নতুন করে উনি বিজনেস আকার শুরু করছে।
হ্যাঁ
এখানে আপনার গরু আছে কতটি?
হ্যাঁ, এখন এখানে আছে 15-16টা।
এখানে 1500টা গরু আছে।
হ্যাঁ, এই গাই গরু।
সবগুলা কি জাতের গরু? দেশি জাতের গরু। প্রিয় দর্শক, আসলে জানি না আমি মালিক সাথে দেখা করতে পারবো কিনা, আসলে মালিক বাইরে আছে, যদি আমাদের আসেন তার সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, দেখি
তবু দেখি আসলে ওনারা যেটা বলতেছে যে দেশি গরু পালতেছে ওনারা। এখানে দুধ দিচ্ছে কয়টা?
দুধ দিয়েছে তিনটা।
তিনটা দুধ দিচ্ছে।
হ্যাঁ।
আর সবগুলা কি গাভী?
হ্যাঁ।
সবগুলো দুধ দিচ্ছে না?
না।
এই তিনটা দুধ দিচ্ছে কতটুকু?
এই 3 কেজি, 2.5 কেজি, 2 কেজি এটা।
আর কি দেন আপনি?
খাবার দেই ভুসি হলো কালাজিরা, ওই বিদেশি ঘাস, খের এগুলা, আর খুদের ভাত।
এই সবগুলোকে একই খাবার দেন না কম বেশি করে দেন?
এই কম বেশি।
কিভাবে দেন?
এই মনে করো যেগুলা বিয়া আছে সেগুলা হলো ওই খুদের ভাত, ভুসি, কালাজিরা আর ঘাস এগুলা দিই, যেগুলা বিয়া আছে আর কি, দুধ হয় সেগুলা। আর যেগুলা হলো খ্যার দেই, খ্যার হয় ওই ওই ঘাসের সাথে ওই মিক্স করে দিই,
আর যেগুলো বিয়াই নাই শুধু খ্যার, ওগুলোকে কালো জোরে মালো জোরে দেন না?
না ওলা দিই না।
না প্রিয় দর্শক, আসলে এখানে যেটা উনি বলতেছেন যে আসলে যেটা দুধ আলা গাভী গরু যেটা, সেটাকে উনি ইয়া দেয়, কি বলে, কালো জিরা আদার্স খাবারগুলো দেয়। আর যেটা আপনি দুধ দেয় না সেটাকে জাস্ট খালি ঘাস আর হলো খ্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খ্যার, হ্যাঁ।
আচ্ছা, এখানে অসুখ বিসুখ কি পাচ্ছেন আপনি?
অসুখ বেশি খুব খুব বেলা বোঝা যায়নি। না না, অসুখ বেশি বোঝা না না।
অসুখ বিসুখ খুব একটা নাই? অসুখ বিসুখ খুব একটা। আপনি মালিকের আর কি কি আছে প্রতিষ্ঠান?
মালিকের আছে, হলো চাতাল আছে, বীজ ভান্ডার, বীজ এলাই আর কি আছে, বীজ ভান্ডার।
আর কি আছে? এগুলো আছে।
হ্যাঁ
গরু আছে, তার 16-17টা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে দেশি গরু পালতেছে ইনি, মানে বিদেশি গরু না, দেশি, সবগুলো দেশি জাতের গরু। এবং দেখতেছি বড় খামার, কিন্তু খামারে যেও ভালো, অসুখ বিসুখ নাই। আর এখানে কাজ করেন কয়জন?
এই মনে করছে আমি একলাই, আর ওরা খের খেরে দেয় পেয়েছি, ওরা ওই স্বামী স্ত্রী খের খেরে দেয়, হ্যাঁ আমি একা এলাই গরুর খাবার টাবার দিই।
উনি খেকাটা দিয়ে যায়, আপনি খালি খাবার টাবার দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি যে আমি আপনার এখানে আসলাম জয়পুরহাটে এসে দেখলাম যে আপনি একটা দেশি খামার শুরু করছেন, দেশি গরু দিয়ে।
জি জি, দেশি গরু।
আসলে এটা আসলে আপনি কিভাবে শুরু করেন একটু বিস্তারিত বলেন তো দেখি।
আমি তো একটু ব্যবসায়িক মানুষ, একটা আমার দেশি গরু ছিল, তার থেকে খুব ভালো মানে দুধ হইতো, আবার দেশি গরু আবার পেরেশানি মানে সব সহজ মনে হতো। এই জন্যে থাকতে থাকতে সেই গরু থেকে আমি চিন্তা করলাম একটা জায়গা আমার পড়ে আছে, এই জন্য খামার করলাম। খামার করার পর আমি চিন্তা করলাম গরু তুলবো, এই নিয়ত করে আমি 10টা গাভী কিনছি। 10টা গাভীর মধ্যে 3টা আমি গাভীন গাভী দেখে দেখে কিনছি, তার মধ্যে 3টা আমার অলরেডি বিয়ে হয়েছে এই 3 মাসের মধ্যে, আর বাদ বাকি এগুলোও বিয়ে হবে আশা করি। আর মোটামুটি আমাকে ভালো লাগতেছে, গরু একজন এক লোক রাখছি, তাই মোটামুটি পরিদর্শন করতেছে, আমাকেও মনে হয় পেরেশানি হয়নি, যেহেতু এর আগে আমার গরু দেশি ছিল, সুবিধা মনে করে এটা আমি করছি।
আচ্ছা, আমি কিন্তু অনেকটাই আপনি জয়পুরহাটে কয়েকটা খামার দেখছি আপনার, সেটা হলো তারা কিন্তু আসলে দেশি করে নাই, তারা বলে দেশি নাকি লস, দুধ কম দেয়। আসলে আপনি কি মনে করে আসলে দেশিটা করলেন? কারণ
হ্যাঁ, দেশি করলাম, আমার একটা দুটা গাইবি ছিল দেখে আমি দেশি করলাম, এটা আমি ট্রায়াল দিচ্ছি, যেহেতু আমি নতুন লোক কোনোদিন এটা করিনি। তারপর দেখতেছেন না দেশিটার মধ্যে পেরেশানি লাগতেছে না, আবার কিছু বছর আমি একটা নিয়ত এটাই যে আমি 30টার মতো গাভী কিনবো, বাছুর হবে, বাছুরের থেকে আমি দেখবো যে এটার মধ্যে কী ফায়দা আছে জানি না, আমার লাভ কী হবে জানি না, আমি তো কোনোদিন ব্যবসা এটা করিনি, নতুন এটা মনে করেন যে গরু তুলছি প্রায় 4 মাস হয়ে গেল।
নতুন আপনি এই খামারের বয়স কত আপনার? এটা আপনি তো বিশাল একটা শেড করছেন, শেডটা তো বিশাল,
শেড বিশাল বড় করছে, এখনো ভয়ে তুলিনি, যে মানুষ ভয় দেখাচ্ছে বিভিন্ন যে দেশি গরু কী হবে না হবে, আমারও একটু ভয় ছিল, কোনোদিন করিনি। এই পরিপ্রেক্ষিতে আমি 10টা গাভী কিনলাম 3 হাটে। কেনার পরে এখন মোটামুটি ভালো লাগতেছে, খুব পেরেশানি লাগেনি।
মানে আপনার খামারের বয়স মাত্র 4 মাস।
খামার বয়স 4 মাস।
4 মাস। আচ্ছা, এই 4 মাসের মধ্যে আপনি অসুখ বিসুখ কি পাচ্ছেন এই দেশি গরুগুলো?
দেশি গরু অসুখ নাই দেখে আমি এটা ভয়ে, মানুষ আমি অন্য গরুর ভয় দেখাচ্ছে, এটা দেশি গরু তো আমি এর আগে পালিছি, অসুখ হয় না, কোনো অসুখও নাই, কোনো ঝামেলা নাই। আবার খাচ্ছেও, যে গরু কিনছি তার চেয়ে আমার গরুর গতি আরও ভালো হয়েছে। গরুর গতিটা ভালো হওয়ার জন্য আমি চিন্তা করছি আরও গোটা দশেক গাভী কিনবো, এই গাভীন দেখে আরও বাড়তে থাকবো, এটা নিয়ত করছি। তারপরে লাভের অংশটা আমি চিন্তা করিনি, যেহেতু নতুন, হিসাব করিনি, হিসাব করে খালি খরচ করতেছি, সামনে আবার হয়তো ব্যবসা।
প্রিয় দর্শক, আসলে ওনার ভয় হচ্ছে যে আসলে যেন কোনো রিস্ক না হয়, লাভ কম হোক বা লাভ নাই হোক গগারের সমান তা, কিন্তু হিসাব হলো যে উনি দেশি গরু পালতেছে এই জন্য, কারণ দেশি গরু আসলে দেশি গরু কিন্তু অসুখ বিসুখ নাই বললে চলে। তো আসলে খাবার খাদ্য কেমন আপনাকে জানা আছে যে দেশি খাবার খায় কেমন আর অস্ট্রেলিয়া বা ফ্রিজিয়ান গুলো খাবার কেমন খায়?
অস্ট্রেলিয়া আমি তো কোনোদিন পালিনি, এটা দেশিটা হলো আমার খের, দেশি খেরই একটু কাটে দেই হিসাব করে, আর ঘাস একটু আমি একটু সংরক্ষণ করি, ওটার সাথে মিক্সড করে খাওয়াচ্ছি, তাতে গরুর গতি খুব ভালো, এত খরচা খুব কম, তাতে পেরেশানি নেই, আপনি অসুখ নেই, অসুখ আমার গরু এখনও হয়নি।
এই ঘাসগুলোকে আপনি কেনা ঘাস নাকি খেতে খেতে থেকে নিয়ে আসছেন?
এখন শুরু করিনি আমি খেতে, এটা কিনে দেয় একজন 30 বোঝা করে দেয়, 2 দিন পার হয়। এটা একটু মিক্সড করতেছি, যেহেতু গাভী গরু একটু ঘাস খিলালে একজন পশু হাসপাতালে বললো যে একটু আপনি ঘাস খাওয়ান, যেহেতু গাভী গরু আপনার ভালো হবে, এই উদ্দেশ্য করে একটু খরচা করতেছি। আর খের বাসার ছিল, আমি চলাচ্ছি, আবার সামনে আবার হবে এই আর কি।
আচ্ছা, এখন আপনি যারা খামার করে আসলে আপনি কিন্তু বিকল্প, আমি কিন্তু দেখছি সব এত ইনভেস্ট করে সব ফ্রিজিয়ান অমুক তমুক কিনে তারা দুধ বেশির জন্য, কিন্তু আমার মনে হয় দেশি দুধ ভালো হয়।
দেশি আমার এতে শুরুটা হচ্ছে কি যে আমি একটা এই কুরবানি আগা কুরবানি একটা গরু কিনেছিলাম আমার জয়পুরহাটে, কেনার পর গরুটা দামর দিয়ে কিনলাম কুরবানি দেওয়ার জন্য, আনে চেক করে দেখি যে 3-4 মাসের গাভিন। বললো যে আবার একটা বাজারে ওটা রাখে দিয়ে, ওই আর দেশি গাড়ি ছিল ওই গায়ে রাখে দিয়ে, তারপর আমি একটা দুর্গাদাও হাট থেকে আবার একটা গাভি গরু কুরবানি করলাম।
কোরবানির দুধ নিয়ে এসে।
করার পর এটা থাকার পরে এই গরু আবার বিয়ালো, বিয়ার পরে না 7 কেজি করে দুধ হয় দেশিতে।
ওর কোনো খায় না, খালি খেরি খায় হালকা একটু। 7 কেজি এখনও 9 মাস হলো আবার গাভিন হয়েছে বাছুর, এখনও 4 কেজি 5 কেজি দুধ হয় এক বিয়ানি, এক দোয়ায় আর কি। এটা আর ওই জন্য আমি চিন্তা করলাম যে দেশিটাই কয়েকটা দেখে এই বছর টেস্ট করে, মানুষ তো এটা মানা করছে, তা বাদে আমার মনের থিওরি থেকে আমি একটু চেষ্টা করে দেশিটা পালতেছি। আবার এটা অসুখ বিসুখ কম, পেরেশানি নাই। আর বিদেশিগুলো বলে একটু খিলার কম হলে বলে সমস্যা হয়, বিভিন্ন রকম হয়, ওই জন্য আমি ওটা এখনো টেস্ট করি। তো ওটাও হয়তো কিছু আমি টেস্ট করবো, যেহেতু খামার করছি, চেষ্টা করবো, নিয়ত করছি আশা করি।
আচ্ছা, আপনি তো বিশাল একটা বড় একটা সেট করে ফেলছেন, আসলে এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ আমার নিয়ত আছে, নিয়ত আছে এটাই যেটা সত্য, যে এটা যেহেতু আমার 1 বছর পর যদি বেনিফিট হয়, আমার আরও জায়গা কিছু চেষ্টা করব, আরও বাড়াতে থাকবো, আর নিয়ত করছি যে এটা দেশের এটা প্রোডাকশন যতটুকু আমার হালকা লাভ হোক, লাভের অংশ যাই হোক, দেশের প্রোডাকশন আরও কিছু লোক বাড়ায় দিব, যদি আমি করতে পারি, আল্লাহ যদি আমাকে ফেভার করে, এই নিয়ত আছে আমার।
এটা দিক আপনি তো এখানে আরো আছে, আপনি তো আসলে অনেক লোকজন কাজ করান। আপনার প্রিয় দর্শক, আসলে হাজী সাহেব আসলে এমন একটা অবস্থা আপনি দেখতে পাচ্ছি, এখানে তার চাতাল আছে, তার বীজের বিজনেস আছে, তার মানে এখানে তার শুধু শুধু তার নিজের সংসারই চলতেছে না, সে কিন্তু আরো মোটামুটি আপনি এখানে কত লেবার কাজ করে, গরু খামার, চাতাল আবি যাবি দিয়ে এরকম দিয়ে আপনার।
গরু খামার খামার তো চাতালে তো বেশ অনেক, প্রায় সেদিনে 20 জন 20 জন প্রায় 30-35 জন থাকে, আর এমনি পারমিনাল থাকে 4 জন, আর এখানে তো পারমিনাল 2 জন আছে। আর এখন তো গরু কম আছে, আরও বেশি হলে আরও বেশি করা বা এটা নিয়ত আছে, যেহেতু এখন দেখশন করতেছে। আর ঘাস কাটার জন্য আলাদা চুক্তি করে কাটালি, আটি চুক্তি হিসাবে, যে হিসাব
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন একটা চুক্তি?
ওটা 60 টাকা, উনি 50 টাকা করতে করতে বললো যে চাচা আমার একটু ঠকা হয়, আর 10 টাকা করে ধরে দেবো, 60 টাকা করে উনি ভোরে আসে কাটে দিয়ে যায়, 60 টাকা করে সব আর কি, 60 পয়সা হাঁটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে আমাদের একটু সুবিধা হয়, ওনারাও একটু পয়সা উপরি কামান।
আপনার লেবার খরচটা কমে গেল, মানে মানে কাজটা হয়ে গেল।
জি কাজ হয়ে গেল। উনি আমার সবসময় কাজ করে, ওই হাজরা হিসাবে কাজ করে। তো উনি বললাম যে এই কাজ তুমি এক বেল করে না কাটে তুমি চুক্তি লাও, ওই ভোরবেলা কাটে আবার সন্ধ্যায় কাটে দিয়ে চলবে। এই অবস্থায় আমি এখন চলতেছি। ইনশাল্লাহ সামনে এখন কি হবে জানি না, আল্লাহ পাক জানে।
আচ্ছা, ধন্যবাদ, আপনি সময় দিচ্ছেন, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আসলে আমরা হাজী সাহেব জন্য অপেক্ষা করছিলাম। তো প্রিয় দর্শক, এখনো আপনাদের আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন সুস্থ এবং ভালো থাকতে পারি। সবাইকে ধন্যবাদ।